তো প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য। পরবর্তীতে বিএনপির প্রবল
একের পর এক যে আন্দোলন হচ্ছে, সেনাকু এবং বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনযাত্রা পার করছে। বাংলাদেশের উন্নত তো দূরের কথা, বাংলাদেশের একটি লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারছে না, কেননা একের পর এক আন্দোলন এবং কি একের পর এক সমালোচনা ইস্যু গাড়ে চেপে থাকে। সুতরাং সর্বোপরি আমরা সকলের কাছে এতটুকু বলতে পারি, সকলের কাছে আমাদের এই চ্যানেলের একটি সুস্বাগতম জানাই, কারণ আমরা নিত্য নতুন সকল আপডেট নিয়েই সকল আপডেট সর্বপ্রথম পৌঁছে দিয়ে থাকি। তাই সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।